Hello friends, good evening, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। ফাইনালি তোমরা হয়তো থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো যে আজকের ভিডিওর টপিকটা কি। হ্যাঁ ফ্রেন্ডস, আমাদের যে কাঁথির সবচেয়ে ফেভারিট এবং সবার প্রিয় যে hot lips, ওটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে কাঁথিতেই, বাট একটু পরিবর্তন হয়ে গেছে। তাই জন্য তোমাদের মানে রিকোয়েস্ট অনেকেই করেছিলে যে কোথায় হয়েছে, ওটা একটু ভিডিও শেয়ার করতে। তাই আমি আজকে চলে এসেছি সন্ধেবেলা। তো আমি প্রপার সেন্ট্রাল বাস স্ট্যান্ড ধরে কিন্তু আমি এগিয়ে যাচ্ছি হট লিপসটা কোথায় আছে। তো বলে দিই, hot lips কৃষ্ণনগরের সাইডে ছিল, এটা কৃষ্ণনগরই রাস্তা, বাট ওটা পেছন সাইডে হয়ে গেছে, যেখানে আয়ুর্বেদিক কলেজ আছে, ওই আয়ুর্বেদিক কলেজের একটু পরে যেখানে রং দোকান, সেখানটায় ঠিক hot lips রেস্টুরেন্টটা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু যেখানে সেন্ট্রাল বাস স্ট্যান্ডের ট্রাফিক থাকে, ওই ট্রাফিক রোড ধরে কিন্তু আমরা আমি চলে আসছি হট লিপসের কাছে। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আয়ুর্বেদিক কলেজ এইদিকে, আর এইদিকে কিন্তু hot lips. তো আর কলেজ ধার দিয়ে এলেও কিন্তু তোমরা কলেজের রাস্তা ধরে চলে এলেই কিন্তু হট লিপসটা দেখতে পাবে, বা সেন্ট্রাল বাস স্ট্যান্ড দিয়ে গেলেও তোমরা হট লিপসটা দেখতে পাবে, ঠিক আছে? ওই কারণে আমি দেখাচ্ছি। দেখো এই যে hot lips, ফাইনালি আমি রেস্টুরেন্টে চলে এসেছি। আর এটা হচ্ছে কলেজ রোড সামনের দিকটা, আর এদিকে হচ্ছে সেন্ট্রাল বাস স্ট্যান্ডের রোড। তো আশা করি তোমরা তোমরা ক্লিয়ার হতে পেরেছো। তোমরা কিন্তু একটা কাজ জিনিস মাথায় রাখবে যে আয়ুর্বেদিক কলেজ এখানে আছে, ওর পাশেই ঠিক কিন্তু ঠিক একটু পরেই hot lips restaurant আছে। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়েছে। তো চলো এরপরে ভেতরে যাওয়া যাক, ভেতরে কতটা কি হয়েছে, ডেকোরেশন কেমন হয়েছে, খাওয়া দাওয়া কেমন, সবটাই আজকে রিভিউ দেবো। তো চলো, আমিও ভীষণভাবে মানে খুব আনন্দ পাচ্ছি যে নতুনভাবে আবার hot lips এসেছি। তো ফাইনালি ঢোকার মুখে এই যে দেখতে পাচ্ছ পেছনে যেটা সে সেলফি জোন যেটা বলতে পারো, বা রিলস টিলস বাগেরা যা কিছু বানাতে পারো, এখানে কিন্তু একটা হট লিপসে বানিয়ে দিয়েছে, যেটা আমার ভীষণই ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছ দুটো ডানা, তো আমার তো ভীষণই ভালো লেগেছে। আমি এখানেও একটা রিলস মতো বানিয়েছি, তো যাই হোক সেটা পরে একদিন শেয়ার করে দিব। তো আগে চলো আমি হট লিপসের ডেকোরেশনটা কেমন হয়েছে নতুনভাবে নতুন রূপে সেটা একটু তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। খুব সুন্দর কিন্তু রেড কালারের উপরে এত সুন্দর লাগছে, কি আর বলবো। তো একটু সিনেম্যাটিক শর্টস দেখাচ্ছি, তোমরা দেখে নাও, তারপরে আসছি কথা বলতে। তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
হয়তো তোমার জন্য হয়েছি প্রেমের জীবন, জানি তুমি অনন্য, আশার হাত বাড়ায়। লা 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 লা।
লা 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 লা। কাদের কাদের জানা আছে গানটা? আমি যে নিজেই মত্ত হোক, জানি না তোমার শর্ত, আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত, যদি বা ঘটে অনর্থ, তবুও হয়তো তোমার জন্য হয়েছি প্রেমে জীবন, জানি তুমি অনন্য, আশার হাত বাড়ায় লা লা।
সো ফ্রেন্ডস, এই রেস্টুরেন্টের ডেকোরেশনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো পার্সোনালি ভীষণই ভালো লাগলো। তো এখানে দেখতেই পাচ্ছ two seater, three seater, four seater, মানে ফ্যামিলি, স্টুডেন্ট, লাভার্স প্রত্যেকেই, বন্ধু বান্ধব প্রত্যেকেই কিন্তু আসতে পারো, এখানে এনজয় করতে পারো। তো এখানে আমি একটুখানি আমার নিজের ঢংটা দেখাচ্ছিলাম, তো চলো একটুখানি ঢং দেখিয়ে দিই, তারপরে আসছি কথা বলতে। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
খেতে এসছি গাইস, hot lips change হয়ে গেছে, তো সেই জায়গায় এসছি, কোথায় প্রপারলি শেয়ার করবো, তো চলো দেখতে থাকো।
সুরে সুরে তাকে ছুঁয়ে নিতে যদি কেউ না পারে, যেন তাকে পাবে সুরে লেখরিতে দূর পাহাড়ে। গাপা নিসা নিসা নি নি পা পা গা, তাকে ছাড়া কিছু ভালো লাগে না, তবুও আধারে আলো লাগে না, সে থাকে অন্ধকারে।
সো ফ্রেন্ডস, আমার না ভীষণই ভালো লাগলো ওই যে সেলফি জোন যেটা বলতে পারো, ওটা ডানা কাটা পরীর মতন, সত্যি দারুণ লাগলো। আর এই যে আয়নাটা জাস্ট ওয়াও লাগছে এক কথায়। তো চলো একটুখানি দেখাই। এরপরে তোমাদের নতুনভাবে ক্যাটলগটা রেডি আছে, তো ক্যাটলগটাও তোমাদের একটুখানি শেয়ার করে দিই, কী কী মেনু আছে না আছে। আর এখানে কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে, যে দেখো near P K college ground Krishnanagar, ঠিক আছে। তো ওটা এখানে অ্যাড্রেস দেওয়া আছে। আর মেনলি যেটা বললাম আয়ুর্বেদিক কলেজের ধার দিয়ে এলে কিন্তু হট লিপসটা তোমরা পেয়ে যাবে। তো একটু মেনু কার্ডটা একটু দেখে নাও, তারপরে আসছি কথা বলতে। হ্যাঁ ফ্রেন্ডস, এখানে কিন্তু প্রত্যেকটা দাম কিন্তু কমে গেছে, দেখলাম আগের তুলনায় অনেকটা দাম কমে গেছে। biriyani যেখানে একশো দশ টাকা ছিল মানে চিকেন biriyani, তো সেটা মাত্র একশো টাকায় হয়ে গেছে। সত্যি ভীষণ একটা ভালো অফার দিচ্ছে। তো তাই আমি আর হট লিপসে এলে আমার বিরিয়ানিটা ভালো লাগে, তাই biriyani অর্ডার দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ biriyani চলে এসছে। তো এখানে লেগ পিস দিয়েছে, লেগ পিস। আর এখানকার স্পেশালি আমার ভালো লাগে কারণ হচ্ছে মাংসটা এত পরিমাণে সফট হয়, মানে গাদা মাংসটাও কিন্তু খেতে ভালো লাগে, এখানে কোনো মাংস ফেলে দেওয়ার মতন নয়। আমার এই জন্য স্পেশালি হট লিপসের বিরিয়ানিটা ভালো লাগে। এমনি প্রত্যেকটা খাবারও ভীষণই ভালো। যাই হোক, আমি কিন্তু অনেক দিন হয়ে গেছে biriyani খাইনি, তাই আজকে মনটাও biriyani biriyani করছিল, তাই দেখো biriyani নিয়ে চলে এসেছি। তো চলো এক বাইট খাই biriyani. তো এখানকার নতুনভাবে আর কী দিব তাও খেয়ে তোমাদের বলছি।
So friends, leg পিসটাও ভীষণ বড় আর সফট, আর biriyani টাও ওয়াও, মানে এক কথায় সব কিছু মিলে কিন্তু দারুণ লাগলো খেতে, তাই খেয়ে নিলাম। আর এখানে আমি ওয়াশরুমে গেছিলাম হাতটা ধুতে, তাই এখান থেকে যখন আসলাম তাই একটু আর কি ভিডিও শ্যুটটা নিয়ে নিয়েছি। তো চলো ফ্রেন্ডস, আমার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে আর biriyani র দাম কমে গেছে, তাই দেখো বাড়ির জন্য পার্সেল করে নিয়েছি। আর আমার প্লেটটা দেখবে, প্লেটটা একদম পরিষ্কার করে দিয়েছি, এত পরিমাণে খিদে লাগছিলো আর অনেকদিন যাবৎ biriyani খাইনি, তাই শুধু আসলে আজকে কিন্তু সব কিছু খেয়ে একদম উসুল করে দিয়েছি। তাই প্লেটটাও তোমাদের একটুখানি শেয়ার করছি, দেখতে পাচ্ছ গাইজ, মানে একদম আমি মানে কমপ্লিট করে দিয়েছি। আর ডিম খাই না, কারণ আমার অ্যালার্জি হয়েছিল, তোমরা প্রত্যেকেই জানো, এই কারণে খাই না। তো যাই হোক ফ্রেন্ডস, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। কারা কারা নতুন হট লিপসে এসছো সেটাও কমেন্ট করে জানিও। আমি কিন্তু ফার্স্ট টাইম নতুন হট লিপসে এলাম। আর তোমাদের যদি কিছু জানার থাকে, ইচ্ছা হয় অবশ্যই কমেন্ট করো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো চলো ফ্রেন্ডস, আমি তো খাওয়া দাওয়া করে নিয়েছি, বাড়ির জন্য নিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটা ফ্রেন্ডস আমি এখানে এন্ড করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আর হ্যাঁ, যারা যারা আসেনি প্লিজ তোমরা এসে hot lips থেকে খাবারটা খেয়ে যেও। তো চলো আজকের জন্য এখানে এন্ড করলাম, টাটা।